এরকম একজন অসহায় শ্রমিক, তাকে এইভাবে আক্রমণ করে, এইভাবে ভীষণ অন্যায়ভাবে তো বটেই, কিন্তু নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটা খুব খারাপ ইঙ্গিত দেয় এবং সত্যিকার অর্থে এই মবের পরিচালিত যেই বিচার, সেটা থেকে আমাদের সরে অবশ্যই আসতে হবে এবং যারা এদের উস্কানি দিচ্ছে তাদেরকেও বিচারে আনতে হবে।
ইসলাম ধর্মের প্রতি সম্মান বজায় রাখা মানেই হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা।
সে ভালুকায় ঘটনা ঘটেছে।
এই ঘটনার যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত। তাহলে এই যে দায়িত্বশীল সন্তান,
কিন্তু তাদের
আর অপবাদ দিয়ে যেভাবে মানুষকে।